হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব একটি অ্যাপ্লিকেশান যেটা আপনাদের ফোনের মারাত্মক ক্ষতি করতে পারে। অ্যাকচুয়ালি একটি অ্যাপ্লিকেশান না, এক টাইপের অ্যাপ্লিকেশান যেগুলো আপনাদের ফোনে মারাত্মক ক্ষতি করতে পারে, আপনাদের ব্যাটারিটাকে পুরো ড্যামেজ করে দিতে পারে। তো বন্ধুরা, সেটা হচ্ছে ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট। যে সমস্ত অ্যাপ্লিকেশান আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করি, তো দেখা যায় যে অনেকের ডিভাইসে ফ্ল্যাশ লাইট থাকে না। তো যাদের ডিভাইসে ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট থাকে না তাদের জন্য তো প্লে স্টোর খোলা রয়েছে, তাই না? <laughs> প্লে স্টোরে আমাদের আমরা সার্চ করলে, ফ্ল্যাশ লাইট দিয়ে সার্চ করলে আমরা ওখানে পেয়ে যাই প্রচুর অ্যাপ্লিকেশান। তো ধরুন আমি এখানে flash light F L A S H L I G H T লিখে আমি যদি সার্চ করি, আপনারা যদি সার্চ করেন তো এখানে প্রচুর ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। তো দেখুন, হ্যাঁ, প্রচুর ফ্ল্যাশ লাইট অপশান পেয়ে যাবেন। তো আমাদের যাদের ফোনে ফ্ল্যাশ লাইট থাকে না, আমরা এগুলো ডাউনলোড করে ইনস্টল করি <clears throat> install করি এবং এগুলোকে ইউজ করি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার আমার আমরা সাধারণত যে আমি যে ফোন ইউজ করছি সেখানে দেখুন এখানে ফ্ল্যাশ লাইট রয়েছে। তো যাদের থাকে না তারা এগুলো ইউজ করে। তো এই এই অ্যাপ্লিকেশানগুলি আমাদের ফোনের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি করে। এগুলো অ্যাকচুয়ালি আমাদের ফোনের ব্যাটারিকে ভীষণভাবে ড্যামেজ করে। তো দেখুন, বিশেষ করে এখানে যেগুলো রয়েছে সবগুলোই, তো বিশেষ করে এটা super bright L E D flash light, এটা তো ভীষণই মারাত্মক ক্ষতি করে আপনার ফোনের ব্যাটারিটাকে, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এটাকে ড্যামেজ করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা কখনোই আপনারা আপনাদের যাদের ফোনে এই অপশানটা থাকবে না, ফ্ল্যাশ লাইট অপশানটা থাকবে না, তো আপনারা এরকম করতে পারেন, আপনারা হোম স্ক্রিনে গিয়ে হোম স্ক্রিনে গিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তো এখানে দেখুন, এখানে উইডজেটস রয়েছে, এখানে যাবেন, এই অপশানে গিয়ে আপনারা এখানে যে অপশানগুলো রয়েছে এখানে ভালো করে দেখবেন। তো এখানে আপনাদের ফ্ল্যাশ লাইটের অপশানটা অবশ্যই থাকবে। যাদের নোটিফিকেশান টুলে থাকে না তাদের এই উইডজেটসের মধ্যে তাদের এগুলো এই ফ্ল্যাশ লাইট অপশানটা থাকে। তো আপনারা জাস্ট ওটাকে খুঁজে বের করবেন, খুঁজে বের করে আপনারা জাস্ট হ্যাঁ ওটাকে ট্যাপ করে ধরে রাখবেন এবং হোম স্ক্রিনে নিয়ে এসে সেট করে দেবেন। তো এরকমভাবে আপনারা ফোনে ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারেন। কিন্তু আপনারা যদি এরকম অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ইউজ করেন, অ্যাপ্লিকেশান ডাউনলোড করে ইউজ করেন ফোনের জন্য, ফ্ল্যাশ লাইটের জন্য, তো আপনাদের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি দুই তিন মাসের মধ্যে ড্যামেজ হয়ে যাবে। তো ভীষণ ভালো টিপস আপনারা ফলো করতে পারেন। তো আপনাদের বিশ্বাস না হলে আমি সার্চ করে দেখাচ্ছি। আমরা ব্রাউজারে গিয়ে লিখতে পারি most killing, M O S T most killing K I L L I N G, most killing most killing battery apps. তো আমরা সার্চ করব B A T T E R Y apps A double P S. তো লিখে যদি আমরা সার্চ করি তো এখানে দেখুন হ্যাঁ দেখাবে মোস্ট কিলিং হ্যাঁ ব্যাটারি অ্যাপস। তো এখানে আমরা দেখতে পাবো যে কোন কোন অ্যাপ্লিকেশানগুলো আমাদের এখানে ব্যাটারিকে ক্ষতি করে, ভীষণ ড্যামেজ করে দেয় ভীষণ পরিমাণে। তো আসুন আমরা এখানে দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমাদের চলে এসেছে মোস্ট কিলিং ব্যাটারি অ্যাপস। তো এখানে দেখুন একদম নিচের অপশানটা, এখানে অনেক অ্যাপস অ্যাপ্লিকেশানেরই নাম আছে যেগুলো আমাদের ব্যাটারির ক্ষেত্রে ভীষণ ক্ষতি করে। তো আপনারা একদম নিচের অপশানটা দেখুন, সুপার ব্রাইট এলইডি টর্চ। তো আমি যেটার কথা বলছিলাম সুপার ব্রাইট হ্যাঁ এলইডি টর্চ, এটা হচ্ছে আমাদের ফোনের মারাত্মক ক্ষতি করে। তো আমি যেটা এখানে দেখাচ্ছিলাম সুপার ব্রাইট এলইডি টর্চ, এই অ্যাপ্লিকেশানটি আপনারা কখনোই ইনস্টল করবেন না। আপনারা বিশ্বাস না করলে আপনারা নিজেরাই গুগলে সার্চ করে নিয়ে দেখে নেবেন যে এই অ্যাপ্লিকেশানটি ফোনের পক্ষে, ফোনের ব্যাটারির পক্ষে কতটা ক্ষতিকারক। তো এই শুধু এটা নয়, এই সংক্রান্ত এই টাইপের যে অ্যাপ্লিকেশানগুলি রয়েছে ফ্ল্যাশ লাইট, তো আপনারা এগুলোকে ইনস্টল নাও করতে পারেন, তাহলে আপনাদের ব্যাটারিটা অনেক ভালো থাকবে। তো বন্ধুরা ফোনের ব্যাটারিকে সেভ রাখার জন্য, ভালো রাখার জন্য এটা খুব ভালো একটা টিপস, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা এটাকে ফলো করতে পারেন, তাহলে আপনাদের ফোনের ব্যাটারি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তবে এই ফ্ল্যাশ লাইট, আমি প্রথমেও বলেছি ফ্ল্যাশ লাইট অপশানটা বেশিরভাগ মোবাইলে থাকে, তো যাদের থাকে না তারা হোম স্ক্রিনে গিয়ে ট্যাপ করে ধরে রাখবেন এবং উইডজেস্ট রয়েছে ওখানে গিয়ে সার্চ করে ওখানে গিয়ে ভালো করে খুঁজে দেখবেন, ওখানে কোথাও না কোথাও ওই অপশানটা থাকে। তো ওখান থেকে আপনারা এটাকে খুঁজে পাবেন, তো ওটাকে ট্যাপ করে ধরে রেখে হোম স্ক্রিনে নিয়ে আসবেন। তো বন্ধুরা এই ছিল ছোটো ভিডিও, ছোটো টিপস আপনাদের জন্য, আপনাদের ফোনের ব্যাটারিকে ভালো রাখার জন্য। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, দেখতে থাকবেন আপনাদের channel Dream unlimited private limited. তো ওকে, বাই বন্ধুরা।